আজকে যেটা বলবো সেটা হলো একটা, তোমরা হয়তো অনেকদিন আগেই যে খবর পেয়েছিলে হয়তো দু হাজার তেইশের দুই ডিসেম্বর, তো যেখানে পোকো এম থ্রি ব্লাস্ট হয়েছিল। সো এখানে কিন্তু ব্লাস্ট হওয়ার কোম্পানি কিন্তু রিকোয়েস্ট করেছিল, কিন্তু এটা বলবো যে সবসময় কিন্তু কোম্পানির কিন্তু দোষ হয় না, যেখানে কোম্পানি কিন্তু দোষ নিয়েছিল সে অনেক কারণ থাকে ফোন ব্লাস্ট হওয়ার। প্রথম কারণ বলি যে তোমরা যদি চার্জে লাগিয়ে যদি সবসময় কথা বলো ফোনে, তো এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা এরকম করে আবার লাউড স্পিকারে দিয়ে, তবে কিন্তু তোমাদের ফোন বা ব্লাস্ট হওয়ার কিন্তু খুবই চান্স রয়েছে। অ্যান্ড তোমাদের একটা কথা বলেছি, যখন তোমরা কোথাও যাবে, যখন গেম খেলো, তোমাদের টানা দু ঘন্টা তিন ঘন্টা গেম খেলো এরকম রানিং স্পিকারে দিয়ে, কোনো ব্লুটুথ কিছু ইউজ না করে, তাতেও কিন্তু ফোন ব্লাস্ট হতে পারে। এই দুটো কারণ। অ্যান্ড থার্ড কারণ যেটা বলবো সেটা হলো পোকো এম থ্রি কী জন্য ব্লাস্ট হয়েছিল, সেখানে ছিল প্রসেসর লো ছিল সবসময়। প্রসেসর কী ছিল তখন four genera Snapdragon four generation two. তো সবসময় কিন্তু প্রসেসরে কিন্তু দোষ না, কিছু কিছু ক্ষেত্রে আমাদেরও দোষ, যেটা আমিও এখনো বলছি। বাট এখনকার দিনে কিন্তু ফোনে এত ইমপ্রুভমেন্ট করে দিয়েছে, প্রসেসর বাড়িয়ে দিয়েছে, ওয়াট বাড়িয়ে দিয়েছে, যার ফলে তোমরা running fast super fast charging use করে রানিং তোমরা চার্জ করতে পারবে, যার ফলে ফোনে কোনো রকম ব্লাস্টটা কোনো সম্ভাবনা নেই। অ্যান্ড ব্যাটারির দিক থেকে বলে ব্যাটারিও কিন্তু খুব ভালো মতো আগে থেকে ইমপ্রুভমেন্ট করে দিয়েছে। এখন কটা খবর পেয়েছি যে ফোন এখন ব্লাস্ট হচ্ছে, বাট তাও বলি যে এটা ডিভাইস জিনিস, তোমরা সবসময় সাবধানে থাকবে ডিভাইস জিনিস থেকে। তো ভিডিওটি কেমন লাগলো একবার লাইক করে জানিও, অ্যান্ড ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।